সেনাবাহিনীকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসের ধর্না মঞ্চ খুলে দেওয়ার ঘটনার প্রতিবাদে মোহনপুরে তৃণমূল কংগ্রেসের মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কলকাতায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চলা ধর্ণা মঞ্চ ভারতীয় সেনাবাহিনীকে কাজে লাগিয়ে বিজেপির তরফ থেকে ধর্ণা মঞ্চ ভেঙে দেওয়ার ঘটনার প্রতিবাদে নোয়াপাড়া ব্লক তৃণমূল কংগ্রেস মোহনপুর ও শিউলি অঞ্চলের পক্ষ থেকে আয়োজিত হলো তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল। এই দিনের মিছিল ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে শুরু হয়ে ব্যারাকপুর বারাসাত রোড ধরে শিউলি পর্যন্ত যায়। এই মিছিলে নেতৃত্ব দেন নোয়াপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস, মোহনপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি চাঁদুভূষণ সিংহ রায়, শিউলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি নন্দ দাস, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তন্ময় পোড়েল সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ ও মহিলা তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য পঙ্কজ বিশ্বাস জানান,
কলকাতায় যে ভাষা আন্দোলন নিয়ে আমাদের যে সভা হচ্ছিল, সেই মঞ্চ ভারত সরকার, বিজেপি সরকার আর্মি দিয়ে খুলে দিয়েছে, আর্মি দিয়ে ভেঙে দিয়েছে। তার প্রতিবাদে আমাদের দলের নির্দেশে আমরা আজকে এই প্রতিবাদ মিছিল করছি। আমরা এই বারাকপুর নবদুর্গা মিষ্টান্ন ভান্ডারের কাছ থেকে আমরা দেবপুকুর মোড় পর্যন্ত এটা করব।
বাংলা এবং বাঙালির উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। কেন্দ্রীয় সেনা দিয়ে তৃণমূলের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বন্দে মাতরম! বন্দে মাতরম! কংগ্রেস!
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।